ঝটপট চলে আসো, তোমাদের সাথে নতুন সাজে চলে আসলাম গল্প করতে। দেখতেই পাচ্ছ আজকে প্রথমবার এরকম সেজেছি। আজকের লোগোটা আমার কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে কিন্তু বিশাল ঠান্ডা লাগছে। আর এরকম সাজটা আমি কেন দিয়েছি তোমাদের সাথে বলবো, তোমরা তাড়াতাড়ি চলে আসো। আগে সবাই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে আজকের লোগোটা কীরকম লাগলো আমার, কীরকম লাগছে। কারণ এরকম সাজে নিশ্চয়ই চুলানি চুলানি ভাব লাগছে ঝগড়টা। আমার তো মনে হচ্ছে যে ঝগড়া যেরকম করে সেরকম এভাবে লেগেই করে, তো সেরকমই লাগছে। তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। নমস্কার সবাইকে, যারা যারা অনলাইনে আছো প্লিজ ল্যাবটাকে জয়েন করো। নিশ্চয়ই খারাপ লাগছে আমাকে দেখতে না, তাই আসছো না তোমরা কেউই। আমি ভাবলাম যে এরকম হাই বিউটিফুল, প্লিজ বাংলাতে একটু কমেন্ট করেন। Hello love beautiful very Very beautiful. যাই হোক, আমি এতটা বুঝছি না, ইংলিশে আমি কমেন্ট পড়তে পারি না, তো চেষ্টা করি একটু বাংলাতে কমেন্ট করলে খুশি হব প্লিজ। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আজকে একটা লাগছে এরকমই ইচ্ছে। আমি তো এরকম মানে সাজি না, তবু আজকে আমি ভাবলাম যে না, একটু আগে একটা শর্ট ভিডিও বানিয়েছি, তার জন্য মানে ছাড়িনি, যদিও আপলোড করে রেখেছি, আপলোড হয়ে গেছে, আনলিস্ট করে রেখেছি, তো ছাড়বো। তো আমাকে কীরকম লাগছে এই লোগোটা আজকে লাইভে আসি এই লোগোতে, দেখি সবাই কীরকম বলে কমেন্টে। প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করেন প্লিজ, তাহলে বুঝতে পারবো। আর বেশি বেশি করে লাইভটাকে একটু শেয়ার করে দেবেন। আমি অনেক চেষ্টা করছি, আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমি একদিন সফলতা হব, কারণ এতটা বুঝি না জানি না, তাও আমি কিন্তু চেষ্টা করছি যে আপনাদের ভালোবাসা যে যদি আমি একটু এগিয়ে যেতে পারি। প্লিজ আপনারা একটু সবাই আমাকে ভালোবাসা দেবেন আর বেশি বেশি করে আমার ভিডিওগুলি শেয়ার করবেন, লাইভ লাইভটারে শেয়ার করবেন প্লিজ। বহুত চেষ্টা করছি আমি আপনাদের মন জয় করার জন্য। আমারটা পড়ো। আমারটা পড়। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন আমার লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। কালকে তো মনে হয় ভিডিও দিতেই পারবো না, তবু চেষ্টা করব কালকে একটা বড় ভিডিও বানানোর। আমার যা সংসারে কাজকর্ম করি সেরকমই আমরা এত আমার যে মানে খুব ইয়ে করে কেউ ভিডিও বা ব্লগ ভিডিও এডিট করে দেবে, খুব সুন্দর করে ধরবে সেরকম না। আমি যেরকম পারি আমার সাংসারিক যতটুকু আমি ততটুকু তুলি না, তাহলে তো বিশাল বড় ভিডিও হয়ে যাবে। তো সেরকম মানে যেরকম পরে নর্মালি আমি করি। তো অনেক দিন ধরে ব্লগ ভিডিও দিচ্ছি না, কালকে চেষ্টা করব একটা ধর কালকে ভোরবেলা উঠবো, তো কালকে আমরা বাড়ি থাকবো না, সকালবেলা বেরোবো, সেই রাত দশটা এগারোটা বাড়ি আসবো। সেই সকাল দশটা এগারোটার দিকে বেরোবো, রাত দশটা এগারোটা বাড়ি আসবো।
তো যতটুক মানে কাজের যে বুর একদম অন্ধকার থাকতে উঠবো সেটা যতটুকুই সময় পাই, একটা সারাদিনের ব্লগ ভিডিও তো আর বানানো যাবে না, কেউই দেখবে না, আপনারা বুর হয়ে যাবেন দেখতে দেখতে, মানে ভালো লাগবে না। তো প্লিজ আপনারা আমার ভিডিওটা অবশ্যই কিন্তু একটু দেখবেন, ব্লগ ভিডিওগুলো। আমি চেষ্টা করব আপনাদের মনে আনন্দ দেওয়ার জন্য। আর প্লিজ যারা যারা অনলাইনে আছেন আমার লাইভটাকে জয়েন করুন। আর আজকে আমাকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কারণ আমি জানি আমার মনে যা মানে ঝগড়ুট্টা ঝগড়ুট্টা লাগছে এটা আমি জানি। তো আপনাদের কি মনে হচ্ছে সেটা একটু কমেন্টে যদি বলেন ভালো হবে, ভালো লাগবে আমার। সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার। যারা যারা অনলাইনে আছেন প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন, প্লিজ প্লিজ। আর সবাইকে বলছি একটু দয়া করে বাংলাতে কমেন্ট করবেন, কারণ আমি ইংলিশটা এত বুঝি না, চেষ্টা করি কিন্তু মানেটা অতটা বুঝি না। একটু বাংলাতে কমেন্ট করলে আমার ভালো হয়। আর কি ঠান্ডা লাগছে অবশ্যই জানাবেন আপনারা এদিকে কার কীরকম ঠান্ডা পড়েছে। আর আমাদের এদিকে ভালো ঠান্ডা পড়েছে, সহ্য করতে পারছি না আমি, মানে এতটাই ঠান্ডা লাগছে আমার।
তো বন্ধুরা প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন, কারোরই কিন্তু দেখা যাচ্ছে না। বাবা একা একা বসে বসে মাছি মারছি তো তার জন্য ঘুম পাচ্ছে। আপনারা যদি আসেন লাইভটা জয়েন করেন তাহলে মাছি মারতে হবে না আমার। মাছ পচা মাছ নিয়ে বসে থাকলে যেমন মাছি মারা হয় সেই দশাটা আমারই হচ্ছে। বসে বসে ঝিমাচ্ছি। বাবা মোবাইল টিভি দেখলে কেন যে এতটা ঘুম পা নিজেও জানি না। হায় রে ভগবান, ঘুমায়া পড়ি।
তো নমস্কার, শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ কেউই যেন অনলাইনে আসছেন না, আমি আর বসে থাকতে পারছি না, শুধু শুধু বেকার বেকার বসে থেকে তো আমার লাভ নেই, তার জন্য আমি লাইভটাকে বন্ধ করব। আর আপনারা যদি লাইভটা জয়েন করেন তাহলে আমি লাইভে থাকব। তো জানি না, আমি অজানা, যেহেতু আমি একজনকে সবসময় দেখি, উনি আমার সবসময় লাইভটা মনে হয় একজনই ভালো করে দেখে। তো আপনারে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা। তো নেটটা খুব ডিস্টার্ব করছে, তো তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, যেহেতু আপনি আমার সব মনে হচ্ছে একটা লোকই তো আমার লাইভটা সবসময় জয়েন করেন, তার কাছে আমার কি বলবো বলার কোনো ভাষা নেই। আমি খুব খুশি, খুব আনন্দ যে আমার এরকম কোনো একটা ফ্রেন্ড আছে যে উনি আমার লাইফটা শান্তি ভালো লাগে। তো যাই হোক, তো আমি রেখে দেব, দেখা হবে পরের দিন, কারণ কেউই থাকছে না, আমার একা একা ভালোও লাগছে না। তো আর এরকমভাবে মোবাইলে তাকিয়ে থাকলে বেকার ঘুম পা। এর আপনাদের দাদাভাই আসতে আসতে আমি বরং একটু, যেহেতু ভোরবেলা উঠি তো আর একটু সময় মানে বিছনাত পড়ি না, তো যাই হোক এবার একটু শুয়ে পড়বো। দেখা হবে পরের দিন, টাটা, গুড নাইট।